নমস্কার, আমি কল্পনা, কল্পনা রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে কুমড়ো পাতা দিয়ে এত সুস্বাদু একটা রেসিপি করব যেটা খেলে কিন্তু আবারও খেতে মন চাইবে। কথা দিচ্ছি 100% গ্যারান্টি যে এই রেসিপিটা খেলে আবারও খেতে মন চাইবে। এর জন্য প্রথমে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু কালো জিরে। এবার আলুগুলো ডুমো ডুমো করে কেটেছি, আলুটা ভেজে নিতে হবে। এই রান্নাটা কিন্তু কোনো মশলা দেওয়া হবে না, তবুও কিন্তু এই রান্নাটা এত সুস্বাদু হয়। খুব সহজ পদ্ধতিতে তোমরা এটা বানিয়ে নিতে পারবে। একবার হলেও বানিয়ে দেখবে, যদি ভালো না হয় তাহলে কমেন্টে এসে আবার বলবে যে হ্যাঁ দিদি এই রেসিপিটা কিন্তু ভালো হয়নি। তো দেখো লবণ দিয়ে খুব ভালো করে আলুটাকে ভেজে নিব। এইভাবে আলুটাকে ভাজার পর তারপর কিন্তু আমি একে একে সব কিছু করব। ভিডিও জুড়ে থেকো, তাহলে কিন্তু বুঝতে পারবে সব। নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক করতে ভুলবে না, সাবস্ক্রাইব করে দিও, তাহলে কিন্তু সবসময় যত ভিডিও ছাড়বো তোমার কাছে সবসময় আগে চলে যাবে। আলুগুলো ভেজে তারপর এখানে জল দিয়ে দিলাম। এখানে জলের পরিমাণটা তুমি তোমার আন্দাজ মতো দিবে। যদি একটু ঝোল খেতে চাও তাহলে কিন্তু একটু জলের পরিমাণটা বাড়িয়ে দিবে। জলটা যখন ফুটে যাবে তখন কুমড়ো শাকগুলো যে কেটেছি সেই শাকগুলো এখানে দিয়ে দিব। এখন এতটা বেশি দেখা যাচ্ছে, কিন্তু যখন এটা শাকটা সেদ্ধ হয়ে যাবে তখন কিন্তু অনেকটাই কমে যাবে। শাক তো এরকমই খুব তাড়াতাড়ি কমে যায়। এবার দিয়ে দিলাম লঙ্কা আর পরিমাণ মতো লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর কিন্তু ঢেকে দিব। খুব সহজেই কিন্তু এই রান্নাটা করা যাবে আর সময়ও কিন্তু অনেকটা কম লাগবে। এই গরমে কিন্তু এরকম কুমড়ো পাতার নিরামিষ খুব ভালো লাগবে, অবশ্যই একবার ট্রাই করবে। এবার দেখো ঢাকা উঠিয়ে দেখে নিচ্ছি সেদ্ধ কতটা হয়েছে। আলুটা দেখব সেদ্ধ হয়েছে কি না, তারপর কিন্তু অন্য প্রসেসে চলে যাব। তো দেখে নিচ্ছি আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার সবজিটা আমি নামিয়ে নিব। দেখো নামিয়ে নিলাম। এবার সেই কড়াইটাই আবার বসিয়ে দিব। কড়াইটা আমি ধুয়ে বসিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম তেল। এখানে তেলও কিন্তু তেমন বেশি একটা লাগবে না, অল্প পরিমাণ তেল দিলেই এই রান্নাটা হয়ে যাবে। ফোড়নে দিয়ে দিলাম আমি দুটো শুকনো লঙ্কা। এখানে আমি রসুন দিয়েছি, তোমরা এখানে পাঁচফোড়ন বা আদা যেটাই করবে, নিরামিষের দিন যদি করো তাহলে কিন্তু এখানে পাঁচফোড়ন বা আদা দিয়ে ফোড়নটা দিতে পারবে। আজকে আমি এমনি দিনে করেছি তাই রসুন দিয়ে করেছি, রসুন দিলেও কিন্তু ভীষণ ভালো লাগে। এবার ফোড়নটা আমি দিয়ে সবজিগুলো দিয়ে দিলাম। ফোড়নটা একটু কড়া করে দিবে, তাহলে কিন্তু এই সবজিটার স্বাদটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। দিয়ে তারপর এইভাবে একটা যে কোনো হাতা দিয়ে খুব ভালো করে নেড়ে নিবে, যাতে সবজিগুলো খুব ভালো করে গলে যায়। এইভাবে ঘুটে দিতে হবে।
ঘুটে দিয়ে নেড়ে চেড়ে নিলেই কিন্তু সবজিটা হয়ে যাবে। এইভাবে দেখো সবজিটা কত সুন্দর হয়েছে দেখতে, যদিও সাদা, সামান্য পরিমাণ হলুদ দিয়েছি, কিন্তু খেতে কিন্তু অসাধারণ। তোমরা অবশ্যই এই সবজিটা একবার হলেও বানিয়ে দেখবে, খেতে ভীষণই মজার। দেখো আমি খুব ভালো করে কিন্তু নেড়ে চেড়ে খুব সুন্দর করে নেড়ে নিচ্ছি। যত ভালো করে ঘুটানো হবে ততই কিন্তু টেস্টি হবে। তাহলে ফাইনালি আমার রান্নাটা হয়ে গিয়েছে। দেখো কত সুন্দর হয়েছে। আর অসংখ্য ধন্যবাদ সকলকে।